আমি শুনেছি কিয়ামতের আগে সকল মানুষ, জিন ও ফেরেশতা সকলে মারা যাবে। প্রশ্ন হলো, তাহলে কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতা মালিক সহ অন্যান্য ফেরেশতারা কোথা থেকে আসবে? বা সত্তর হাজার ফেরেশতা যে জাহান্নামের জাহান্নামের নাকে শিকল দিয়ে টানবে, এনারাই বা কোত্থেকে আসবেন, একটু জানাবেন। ভাই, কিয়ামতের আগে আপনারা জানেন ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিবেন সবাই শেষ হয়ে যাবে, মানুষ তো মানুষ, ফেরেশতারাও শেষ হয়ে যাবে, মালাকুল মউতও শেষ হয়ে যাবে। আপনারা এই হাদিস শুনেছেন। এখন প্রশ্নকর্তার প্রশ্ন হলো, সবাই যখন মারাই গেছে তাহলে কিয়ামতের ময়দানে যে বিভিন্ন ফেরেশতাদের দায়িত্ব বন্টন হবে, দায়িত্ব পালনের কথা হাদিসে বলা হয়েছে, তারা তো মারাই গেছে, আবার তারা কোত্থেকে আসবে? এর উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন আবার সবাইকে জীবিত করবেন, মানুষ সহ সকল ফেরেশতা, সকল মানুষ। সেই পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতজন মারা গেছে, আল্লাহর এক আদেশে আবার সবাই জীবিত হয়ে উঠবে। এর নামই তো হাসর। অতএব ফেরেশতারা কোত্থেকে আসবে আশা করি এখান থেকে আপনি বুঝতে পারছেন। বিয়ের আগে হারাম রিলেশন করে জেনা করে ফেললে সে মেয়েকে বিবাহ করলে গুনাহ মাফ হয়ে যাবে কিনা? ভাইরা আমার, বিবাহ পূর্বে যদি কেউ হারাম সম্পর্কে জড়ায়, আমাদের যুবক ভাইরা ভালো করে শুনে নেন, আপনার চরিত্রকে যদি আপনি কালিমা যুক্ত করেন তাহলে এটা ভয়ঙ্কর অপরাধ এবং কবিরা গুনাহ। এর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আমাদের অনেক যুবক ভাইরা মনে করেন যে বিয়ের আগে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে, জেনা লিপ্ত হলে, এরপর বিয়ে করলে বোধহয় এটা কাটাকাটি হয়ে যাবে। এটা সঠিক না, এটা ভুল। বিয়ে করেছেন, এখন হারাম থেকে বের হয়ে আসছেন, এটা ভালো, কিন্তু আগে যে অপকর্ম হয়েছে, গুনাহে হয়েছে, নাজায়েজ কাজ করেছেন, হারাম সম্পর্ক করেছেন, তার জন্য দুইজনেই আল্লাহর কাছে সারা জীবন চোখের পানি ফেলে কাঁদতে হবে, তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, ইনশাআল্লাহ তাহলে মাপ পাওয়া যাবে। যদি মনে করেন না, বেশিরভাগ এই হারাম রিলেশন যারা করে তারা তো মেয়েদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, একটাও বেশিরভাগই ঠিক রাখে না, আমি কথা ঠিক রাখলাম তাহলে তো আমি ইমানদারের পরিচয় দিলাম। হ্যাঁ, আপনি কথা ঠিক রাখলেন, আপনি ভালো কাজ করলেন, কিন্তু আগে যে হারাম করেছেন এই কথা ঠিকের কারণে সেগুলো মাফ হবে না, তার জন্য আল্লাহর কাছে আলাদা মাফ চাইতে হবে। এরপর প্রশ্ন হলো, একটা কীটনাশক কোম্পানিতে আমি জব করি, প্রতি মাসে আমার স্যালারি হতে নির্ধারিত পার্সেন্ট কেটে নেওয়া হয়, যে অংশ প্রতি মাসে কাটে সেই পরিমাণ অংশ কোম্পানিও আমার প্রভিডেন্ট ফান্ডে জমা রাখে।
চাকরি শেষে আমার বেতন হতে কেটে নেওয়া জমাকৃত টাকা প্লাস কোম্পানির জমাকৃত অংশ বাদেও অতিরিক্ত অর্থ প্রদান করে। এখন আমার প্রশ্ন হলো, অতিরিক্ত প্রদানকৃত অর্থ সুদ হিসাবে গণ্য হবে কিনা? ভাইরা আমার, এটা খুব কমন একটা প্রশ্ন। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানেই এই নিয়ম আছে যে চাকরি যখন করবেন বেতনের একটা অংশ কেটে রাখা হয়, এই টাকার সাথে আপনার চাকরিদাতা প্রতিষ্ঠান, সেটা সরকারি প্রতিষ্ঠান হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক, আলাদা কিছু প্লাস করে দেয়। অনেক সময় এটাকে সুদ বলেই দেয়। এটা মূলত সুদ হবে না, সুদের মধ্যে এটা পড়বে না। কেন পড়বে না? কারণ হলো এই টাকাটা আপনি লোন হিসাবে নিয়েছেন এবং দেওয়ার সময় বাড়ায় দিছেন। আপনার কাছ থেকে কোম্পানি বা সরকার লোন নিয়েছে, দেওয়ার সময় বাড়ায় দিছে, ব্যাপারটা এরকম না। কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা, লোন নিয়ে অতিরিক্ত দিলে সেটা রিবা হয়, সুদ হয়। এখানে সেটা হয় নাই। তাহলে কি হয়েছে এখানে? আপনি যা পেতেন সেখান থেকে আপনাকে কম দিয়ে রেখে দিয়েছে, কেমন যেন আপনার বেতনই কম দিয়েছে, দেওয়ার সময় অতিরিক্ত অংশ প্লাস করে দিয়েছে। এটা সুদের সংজ্ঞায় পড়ে না। আপনি তাকে কিছু দিয়েছেন, এর বিপরীতে অতিরিক্ত নিয়েছেন, এই গিভ এন্ড টেকটা হয় নাই, আপনি দেনই নাই কিছু আসলে তারে, যার কারণে এটা সুদ হবে না। তবে হ্যাঁ, সরকারি চাকরিতে বেসরকারিতেও থাকতে পারে, একটা নিয়ম আছে এখন যে একটা পার্সেন্টেজের পরে বাধ্যতামূলক যেটা প্রভিডেন্ট ফান্ডে কাটা হবে, এর বাইরের যেটা আপনি ঐচ্ছিকভাবে কাটতে পারেন, সেটা যদি আপনি ইচ্ছাকৃত কাটেন এবং সেখানে অতিরিক্ত টাকা দেয়, তাহলে সেটা সুদ হবে। আর যেটা বাধ্যতামূলক কেটে নেওয়া হচ্ছে আপনার চা বেতন থেকে, আপনাকে দেওয়া হচ্ছে না, চাকরি ছাড়লে বা অবসরে গেলে তখন আপনাকে অতিরিক্ত দেওয়া হচ্ছে, এই অতিরিক্ত নেওয়াটা সুদ হবে না। এ বিষয়ে বাংলাদেশের প্রথিতযশা সব ওলামায়ে কেরামই প্রায় একমত, কারোর কোনো ভিন্ন মত নাই।